আমার মেয়ে রসুল পাকের রওজা জিয়ারত করছে, আর একটা মেয়ে মোয়াল্লেম এসে ওকে পশ্চিম দিকে এরকম, না সরি এরকম ওকে লাড়িয়ে দিয়েছে। দেওয়ার পরে দোয়াটা কমপ্লিট করে নিয়ে ওকে নিয়ে এরকম লাড়িয়ে দিয়েছে। What is this, what is this, why shaking me? বলতে তাড়াতাড়ি করে মহিলা পুলিশ এসে গেছে। দেখি তখন আমার মেয়ে ইংরেজিতে বলছে যে আমি এখানে রাসূলুল্লাহর রওজা জিয়ারত করছি, আমি পড়ছি, আমি ফাতিহা পড়ছি, আর আমাকে এসে নাড়া দিচ্ছে। এ তো শয়তানের কাজ, মানুষের কাজ না তো। তো এখানে শয়তান ঢুকলো, আপনারা দাঁড়িয়ে আছেন, তো কি উত্তর দেবার খুঁজে পায় না। সে না खोल के इतना मार मारेगा तुम्हारा चोटा लाल कर देगा, চলো জি মেরে সাথ আজ হো जाएगा। আমি রাসূল পাকের রওজায় বাকায়দা জিয়ারত করে দোয়া করছি। আমার দাদু যে মুফতি আজম বলেছিলেন, বাবা রাসূল পাকের আবার দাদু বলেছে, শুনে নেন, যে ওই জায়গাটা বড় সুন্দর জায়গা, ওই জায়গার জন্য আল্লাহ লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর উপরে যাতে আওয়াজ বুলন্দ না হয়ে যায়, বড় আদবের মারকাজ, বুঝতে পারছেন তো? আম্মাজান আয়েশা পর্যন্ত চিল্লে কথা বলতেন না, খুব আদবের সাথে যাবে, সালাম দিয়ে বাইরে চলে আসবে, এসে বাইরে থেকে জিয়ারত করবে। সুবহানাল্লাহ বলেন। কারণ ওখানে ভিড়ে বেয়াদবি হতে পারে। আমি গেছি, জিয়ারত করছি, বাইরে এসে একদম রওজা মুবারকের সামনে দাঁড়িয়ে জিয়ারত করছি। লাল রুমালওয়ালা দেখেছেন? ওই লাল রুমালওয়ালা একজন পাশে যে আমার দাঁড়িয়েছে, আর আমার হাতে এই গরমের সময় এখন পরিনি, বড় একটা আংটি থাকে দেখবেন, বা বিভিন্ন রকম আংটি থাকে আমার হাতে, একটা পরি, কখনো দুটো পরি পরি। এতদিন বেদাতীদের মতো মেহেরাব সিদ্দিকীর আঙুলে আংটি কেন থাকবে? খ্যাপা, এতদিন পরে চোখ খুললো, এখন তো তোমাদের বড় বড় শায়েখরা আঙুলে দামি দামি আংটি লাগাচ্ছে। অতএব দাদা হুজুর পীর কেবলার আওলাদরা আজ থেকে 20 বছর আগে যে স্টাইল দিয়ে দিয়েছে সুন্নত মোতাবেক, তোমরা সেই স্টাইল এখন পেয়েছো। কারণ এতদিন পয়সা ছিল নি, কিনতে পারোনি, এখন পয়সা আছে কিনে নাও। এখন দাওয়াত ভালো হচ্ছে তো। আরে এই বলে দিলাম, যেটাও আঙুল আছে এবার না খুলে ফেলে। শুনুন, বলেন ভাইজান কেন বলছেন আমাকে নিয়ে? আমি বলছি আজ পর্যন্ত বলার কোন রকম সাহস পাইনি, জুররাত করেনি, কিন্তু আমার ভাইগুলোকে নিয়ে যেভাবে আলোচনা করে, আলেম ওলামাগুলোকে নিয়ে যেভাবে হিমাখতির সাথে আলোচনা করে, আমি সে আলেমদের ইজ্জতের খাতিরে আজকে বলছি, ভাইগুলোর ইজ্জতের খাতিরে বলছি। কথাটা বুঝতে পারছো কি পারছো না? আমি মেহরাব ভাই ভাইজান হতে পারি, আমি তোমাদের ভাইজান হতে পারি, আমি নিজের ভাইদের ভাই নয়।
কি গো, আমি আমার নিজের ভাইদের ভাই না, সিলসিলার আলেমদের ভাই না, খালি তোমাদের একার ভাই? ওয়াজগুলো থেকে কিছু আক্কেল খুলছে তো, আমরা যে যে জিনিসগুলো করি ফতোয়াগুলো বুঝতে পারছেন তো? ঘটনা তো প্রচুর শুনেছেন। হঠাৎ করে পাশে এসে আমার হাতে আঙুলে আংটি আছে, ওর পাশে এসে এরকম করে দাঁড়িয়েছে। আর আমাদের একটা অভ্যাস আছে, দেখবেন কোনো দিকে আমরা হুট করে তাকাই না, রাস্তা দিয়ে যখন হেঁটে যাই, এদিকে যখন যাই, নিজের এটা একটা কি বলবো জেনেটিক অভ্যাস যাকে বলে, এদিক ওদিক তাকানো ঠিক হয় না। আমি আমার দোয়া করে যাচ্ছি, কে এদিকে কে ওদিকে। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা। সালাম দিচ্ছি, তবে বাঁদিকে তাকিয়ে দেখি যে এরকম করে দাঁড়িয়ে আছে, কালো মতো মুখ। আমাকে দেখে বলছে क्या है, कहां से हो? আমাকে বলছে কি রে ভাই, क्या है, कहां से हो? আমাকে বলছে आज यार और कहीं से मैं हूं तो मैं बिहार से नहीं हूं, छोड़ो चलो। अरे माहौल का असर है यार, धीरे धीरे ठीक हो जाएगा, ये जमीन ही ऐसे है ना, सब कुछ ठीक करवा लेते हैं। चलो चलो, मैं यहाँ का मुअल्लिम हूँ। अब ये हो सकते मुअल्लिम हो, कोई भी हो, क्या फर्क पड़ता है हमें यार, जाओ ना, हमें अपना काम करना दो ना। मैं भी तो अपना काम कर रहा हूँ, कौन सी काम तुम्हारी है? मुझे हाथ में नगीना क्यों पहने? अच्छा मैं अपने हाथ में नगीना पहनूं, चूड़ी पहनूं, कुछ भी पहनूं, तुम्हारा क्या है जी? ये सब बिदत है। হাতটা ধরে বলছি চ, ওই সামনেই হচ্ছে আরবিদের দোকান, যারা Medina য় গেছেন জিজ্ঞাসা করেন, মসজিদে গামামার সামনে বিশাল বড় তসবি, আপনার টুপি, সব ওই চতুর্দিকে পাথর, আংটি, এসবের দোকান আছে না? ওর হাতটা ধরে বলছি চ, এক্ষুনি আমি কিনেছি, এক্ষুনি আমি কিনেছি 250 রিয়াল দিয়ে। ছেলে খেলা ব্যাপার নাকি? 250 রিয়াল মানে 5000 টাকার কাছাকাছি। আমি এক্ষুনি এটা কিনেছি, তুই চ, আমায় বেচলো কেন আগে চ, এ কাহা যাবে, চল চল, नहीं नहीं नहीं, ছোড়ো ছোড়ো, আমি জানি গেলে এমন মার মারবে বাপের নাম ভুলিয়ে দেবে, মাথার এই যে বেড়ি খুলে না পাছা লাল করে দেবে। আমি ওকে বললাম ये पाग के ऊपर जो तारबान वाली रस्सी है ना, खोल के इतना मार मारेगा तुम्हारा चोटल लाल कर देगा। चलो जी मेरे साथ, आज हो जाएगा। बड़ी तंग करते हो, कोई भी आते हैं दूर दराज से, क्यों करते हो ऐसे? कीड़ा पड़ते हैं तुम्हें क्या? কেন করছো এরকম? কি হয় তোমাদের? আপনি দেখাতে পারবেন কোন তুর্কি, তুরস্কের মানুষ লম্বা চওড়া দোয়া করছে, বারণ করছে, মিস্ত্রিকে করছে? দেখাতে পারবেন সিরিয়ান কে করছে? দেখাতে পারবেন আমেরিকান কে করছে, অস্ট্রেলিয়ান, ইন্দোনেশিয়ান কে করছে? না, আমাদের ড্রেস বুস মানে আমাদের চালচলন দেখে দেখি মনে হচ্ছে যে কোন গর্ত থেকে তুলে এনেছে, ভিতর জ্বর আরো চমকাচ্ছে।
কথা বুঝতে পারছেন না? আমার মেয়ে রাসূল পাকের রওজা জিয়ারত করছে, আর একটা মেয়ে মুআল্লিম এসে ওকে পশ্চিম দিকে এরকম না সরি এরকম ওকে লাড়িয়ে দিয়েছে। দেওয়ার পরে দোয়াটা কমপ্লিট করে নিয়ে ওকে নিয়ে এরকম লাড়িয়ে দিয়েছে। What is this, what is this, why shaking me? বলতে তাড়াতাড়ি করে মহিলা পুলিশ এসে গেছে। দেখি তখন আমার মেয়ে ইংরেজিতে বলছে যে আমি এখানে রাসূলুল্লাহর রওজা জিয়ারত করছি, আমি পড়ছি, আমি ফাতিহা পড়ছি, আর আমাকে এসে নাড়া দিচ্ছে। এ তো শয়তানের কাজ, মানুষের কাজ না তো। তো এখানে শয়তান ঢুকলো, আপনারা দাঁড়িয়ে আছেন, তো কি উত্তর দেবার খুঁজে পায় না। যে শয়তান ঢুকেছে মানে ওকে শয়তান, আর আপনারা দাঁড়িয়ে আছেন, ঢুকতে দিলেন কেন? ম্যাডাম আপনি ইংরেজিতে বলছে আপনি আপনার কাজ করে নিন। বলছে আব্বু আমি জান ভরে রাসূলুল্লাহ রওজায় আমি জিয়ারত করলাম, জান ভরে আমি রাসূল পাকের রওজার জালিতে হাত দিয়ে আমি চুমু খেলাম আব্বু। কবরে চুমু দিতে নেই যে আমাদের। বলছে আব্বু আপনি এখানে ফতোয়া দিয়ে আমার কাছে পেরে উঠবেন না, আমার দিলটা চেয়েছে, আমার জানটা চেয়েছে, আমার রাসূল শুয়ে আছে ওখানে, তাই আমি ওখানে একটা হাত বুলিয়ে দিয়ে হাতটা আমি মুখে বুলিয়েছি। এখানে ফতোয়া আমাকে দেবেন না আব্বু, আমি সব জানি, আমার দাদা হুজুর কেবলার আকীদা আমি পড়েছি, কবরে হাজত মিন্নত সেজদা সুজুদ চুমু দিয়া এই দিয়ে আমাদের চলে না, সব জানি, কিন্তু আমার দিলকে করিয়ে নিয়েছে, আপনি এখানে আমায় ফতোয়া দেবেন না, মনের ব্যাপার আল্লাহর। আমি আর ওকে কিছু বললাম না, চুপ করে গেলাম। আমার মুজাদ্দিদ জামান এটাই বলেছিলেন। আমার মুজাদ্দিদ জামান কবরে যে চুমু দিতে বারণ করেছিলেন, তার পেছনে কারণ হচ্ছে আপনি চুমু দিতে গেলে পেছন থেকে কেউ মনে করবে সেজদা করছে, যার জন্য দাদা হুজুর পীর কেবলার আকীদা অনুযায়ী কবরে চুমু দেওয়া চলে না। কিন্তু আপনি বলেন আমি বলেন, রাসূল পাকের সোনার জালিটা হাতের সামনে যদি কেউ পেয়ে যায় একবার হাত বুলিয়ে ফেলবো না? কথা বুঝতে পারছেন? এটা ওয়াজদের হাল, এটা হালাতে ওয়াজদ বলা হয়। তবে ওয়াজকে কন্ট্রোলে রাখা ভালো, কিন্তু ওয়াজদের হালাতে যদি কিছু হয়ে যায় আপনার কিছু নিজের মনের উপর কাবু থাকে না। যার জন্য আপনাদের ইলমে তাসাউফের উপর যখন ট্রেনিং দিই, আমি যখন আলোচনা করি বসে, এগুলোকে ওয়াজদের প্রকার ভেদ বুঝিয়ে দেওয়া হয়। তো বললো আব্বু আমি হাত মাসা করে মুখে বুলিয়েছি, চুমু দিয়েছি, কিন্তু ওখান থেকে আমি কোনো শিরক বেদাতের গন্ধ বার হতে দিইনি। সুবহানাল্লাহ বলে। ভাই যে কথা বোঝা যাচ্ছে? এবার আসুন, আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমার রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নেয়, আমি রাসূলুল্লাহর কবর মোবারকের সামনে যেয়ে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে আমার রাসূলকে প্রাণ ভরে সালাম দিতে থাকি আর ঝরঝর করে কাঁদি আর বলি, এই রাসূল, আপনি দুনিয়া থেকে বিদায় নিলেন, চলে গেলেন, আমরা এতিম হয়ে গেলাম। আমি উসমানকে বুকে টেনে নেওয়ার মতো আর কেউ নাই, আমি উসমানের মাথায় হাত বুলাবার মতো কেউ নাই। ওই সময় আমি নিজের কানে শুনতে পেতাম কবরের ভিতর থেকে রাসূল তাআলা নিজের ভাষায় বলছে, উসমান, আমি মুহাম্মদ কখনোই কাউকে ভুলে যেতে পারি না। আল্লাহ alhamdulillah, আমি নিজের কান আমার যেন গাওয়া দিচ্ছে। rosulullah বলছে, কিয়ামত পর্যন্ত আমার তামাম উম্মতগুলো আল্লাহ তাআলা তাদের হালাতগুলো আমি বিশ্বনবী মুহাম্মদকে দেখিয়ে থাকে।